হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন সকাল বাজে ওই 7:30 মতো বাজে। তো ব্রেকফাস্ট বানানো হচ্ছে। আজকে ব্রেকফাস্ট হচ্ছে ঘুগনি হবে আর হবে লুচি হবে। তো ঘুগনিটা অনেক দিন বাদে হচ্ছে, ভাবলাম অনেক দিন খাওয়া হয়নি, তো আজকে ঘুগনি বানাবো। তো ওই জন্যে ঘুগনি আর লুচি করব। এখানে দেখো লেচিগুলো কেটে লেচিগুলো বানিয়ে ফেলছি। মাখিয়ে রেখেছিলাম আগে, মানে যখন ঘুম থেকে উঠি আগে মেখে রেখে তারপরে ঘুগনি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো এখানে লেচিগুলোকে প্রায় ওই 10টা খানেক হয়েছিল মনে হয়, 10টা খানির মতন লুচি হয়েছে। তো লুচিগুলো সব বেলে নেবো। আর রিয়া এদিকে স্কুলে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করছি, ওর মতন ভেজে নেবো, তারপরে ধীরে সুস্থে এক এক করে ভাজবো আর কি। তো আজকে অনেক কিছু রান্না হবে মানে কালকে দেখিয়েছিলাম তোমাদের শাক এনেছিল তোমার দাদা, শাক এনেছিল, উচ্ছে টুচ্ছে এনেছিলো। তো শাক বলতে কলমি শাক এনেছিলো, তো সেটা আজকে কেটে নেবো। ভাবলাম আজকে শুক্রবার তো ডাস্টিং করে ভাবলাম আজকে কাটবো না, কিন্তু ভাবলাম রেখে দিলে আরও পাতা যদি খারাপ হয়ে যায় ফ্রিজে থেকে, তো সেই জন্য ভাবলাম রান্না করে থাকলেও ফ্রিজে থাকলেও কোনো অসুবিধা নেই। তো ঘুগনি যা যা মশলা লাগে সেগুলো কষে নিয়ে দিয়ে ঘুগনিটা করে ফেলছি। আর এদিকে লেচিটা লেচি বেলে নিচ্ছি, কেননা সে রিয়া চান করলে ওকে দিয়ে দিতে হবে, আর সে তো গরম গরম খেতে পারে না। তো ওই জন্যে লুচিগুলো আগে ভেজে নিয়ে আর মানে 2-3টে মতন ভেজে রাখবো, তার যটা লাগে সে তটা খাবে। আর এদিকে মানে লুচিগুলো প্রায় সব বলতে গেলে লুচি ফুলেছে। আর একটু লুচিটা আমি একটু ইচ্ছা করে বড় করে রেখেছি, তো লুচি বড় হলে ভাল লাগে দেখতে, তো সেই জন্য সবগুলো লুচিগুলো এরকম মানে মিডিয়াম সাইজে রেখেছি। আর এদিকে মটরের জন্য মশলা কষছি। তো এদিকে তোমার সকালবেলা প্রায় আজকে একটু দেরি হয়ে গেছিলো রিয়ার, দেরি মানে ওই 8:45 ওরকমই বেজে যায়, তার স্কুটিতে যায় বলে একটু ঠিকই আছে, 5 মিনিটের মধ্যে পৌঁছে যায়, তো সেটা কোনো অসুবিধা হয় না।
আর এদিকে মশলা কষা হয়ে গেছে, এবারে মটরগুলো দিয়ে দেবো। তো মটরগুলো বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আগের দিন আমি বা গরম জলে মটরটাকে ভিজিয়েছিলাম, কারণ রাত্রেবেলায় একদম শোয়ার আগে রাত্রেবেলা ভিজিয়েছি। যদি আর মটরটা না একটু ভালো করে একটু না গললে খেতে ভালো লাগে না, তো বেশি শক্ত থাকলেও সেটা ভালো লাগে না। তো আমার একটু মানে হাফের একটু গলে যাবে, সেটা আমার ভালো লাগে। তো এই যে ঘুগনি হয়ে গেছে, মানে ঢেলে দিয়েছি ঘুগনি, একটু ফুট উঠলেই নামিয়ে নেবো। আর এদিকে লেচিগুলো বেলে একটা করে বেলছি, একটা করে ভেজে ফেলছি। দেখো কি সুন্দর ফুলেছে, সবগুলোই আমার প্রায় ফুলেছে। ওই একটা দুটো বেলার মনে হয়, বেলার একটু মানে ভুল হলেই ওটা ফুলে না। আর এদিকে রিয়া বেরিয়ে পড়েছে, তো ওর স্কুল দেরি হলেই তার তাড়া দেয়, বাবাকে আমাকে ভীষণ তাড়া দেয়, তো একদম দেরি করতে চায় না। কিন্তু 9টা পরে ঢুকলেও ঢুকতে দেয়, কারণ 9:30টার মধ্যে ঢুকে যেতে হবে। তো এখন তো সেই জন্য ওরকম রিয়াক্ট করছে। তো আজকে বেশি ঠান্ডা নেই, তো ওই জন্য ভাবলাম এমনি জামা পরে দিই, ওয়ান পিস মানে ফ্রকটা পরে দিয়েছিলাম। আর হেডফোনটা সকালবেলা একটু যায় তো হেডফোন পরে দিয়েছি, কারণ মানে ওই স্কুটিতে যাবে হাওয়াটাও লাগবে। কিন্তু তারপরে ঠিক 10টার পর আর মানে ঠান্ডা নেই, গরমই ছিল, মানে দরজা খুললেও দেখছি তেমন ঠান্ডা হাওয়া নেই। তো রিয়া বেরিয়ে যাচ্ছে স্কুলে, তো হ্যাঁ একজন সে পাশে এসে পাশেও আমাদের পাশের বাড়ি সে বাচ্চা মেয়েটা ওই একই স্কুলেই পড়ে। তো এই যে দেখে নাও মাছগুলো বের করে রেখেছিলাম সকাল থেকে, তোমার হচ্ছে এটা মাছগুলোকে এবার নুন হলুদ মাখিয়ে নেব, তোমার নুন হলুদে মাখিয়ে রেখে দেবো। তো আমি এটা বড় ছিল, তো আমি এই জন্য মাগুর মাছটা বড় ছিল একটু, তো ভাবলাম বেশি লম্বা করে ভাজলে তো ভালো লাগবে না, তো দু পিস করে কেটে নিয়েছি। তো যেগুলো ছোটো সেগুলোও দু পিস করেছি, আর যেগুলো একদম বড় সেটাও দু পিস। তো মাগুর মাছটা বেশ ভালোই টেস্ট ছিল, আর বরফের মাছ হলে কী হবে, কিন্তু বেশ ভালোই ছিল মাগুর মাছটা, খেতে টেস্ট হয়। যেটা ঝোল রান্না করবো তোমরা দেখতে পাবে। আর এদিকে এটা হচ্ছে কলমি শাক, কারা কারা কলমি শাক খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমার তো কলমি শাক খুবই ভালো লাগে।
মানে অনেক মাসের পরে কলমি শাক খাচ্ছি। মানে আমরা কলকাতায় থাকলে মানে প্রতি সপ্তাহ কেন মানে যখনই কলমি শাক দেখতে পাই, দেখতে পেলেই নিয়ে আসি। মানে লাল শাক হয় তার মানে কলমি শাকটা হবেই, মানে এত প্রিয়। আর কলমি শাকের সাথে মানে জল ঢালা ভাত আরোই খেতে ভালো লাগে। তো এই কলমি শাক ভীষণই সুন্দর ছিল, মানে একটাও পাকা পাতা ছিল না, শুধু ডাঁটিগুলো একটু যেগুলো একটু শক্ত মনে হচ্ছিলো সেগুলো বাদ দিয়েছি, নাহলে আর বাদ বাকি সবগুলোই ভালো ছিল। তো সবগুলো কেটে ধুয়ে প্রায় অনেকক্ষণ টাইম চলো, 20 মিনিট মতন টাইম লেগেছে। আর এদিকে এই যে মাগুর মাছগুলো ভেজে নিচ্ছি, ভীষণ ফাটছিলো কিন্তু। তো তাও সবগুলো ভেজে নিয়ে সব মাছ ভাজা হয়ে গেছে। এবার কালো জিরে একটু দিয়ে দিচ্ছি, সামান্য দিচ্ছি। সর্ষে তেল দিয়ে করবো, যেহেতু মাগুর মাছ রান্না করবো তো সর্ষে তেলে ভালো লাগবে। আর এদিকে কী করেছিলাম, আলু পটল বলছে, আলু আর পেঁপে একটু তেলে যে ফ্রাই করবো বলছিলাম, ভুলে গেছি। আর এটা দেখো পেঁয়াজ আর ওই বাটার মধ্যে তোমার ছিল পেঁয়াজ ছিল, গোলমরিচ ছিল, আর তোমার ইয়ে ছিল পেঁয়াজ দিয়েছিলাম আর গোলমরিচ দিয়েছিলাম আর টমেটো তো কুচানো দেবো। আর এটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে কষিয়ে নেবো, বেশিক্ষণ কষাবো না। আর জিরে দিয়েছিলাম, হ্যাঁ জিরে, গোলমরিচ আর পেঁয়াজ, এই তিনটা দিয়ে পেস্ট করে ওই কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে তো হলুদ আর হলুদ গুঁড়ো আর নুন দিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলা আর কিছুই দেবো না, শুধু এটাতে একটু কষিয়ে নেবো কিছুক্ষণ। দিয়ে এদিকে যে বললাম যে পেঁপে আলু কষতে ভুলে গেছি, তো হালকা করে ফ্রাই করে নেবো, বেশিক্ষণ কষবো না। এটাও সামান্য একটু নুন হলুদ দিয়ে কষিয়ে নেবো। রান্নাটা খুব ভালো হয়েছে কিন্তু, মানে আমি নিজে রান্না করেছি, মানে ভাবতে পারিনি যে ফ্রোজেনের মাছটা এত টাটকা মাছ হলে যেমন খেতে টেস্ট হয় সেরকমই টেস্ট লেগেছে। আর এখানে তো ফ্রোজেন ছাড়া তোমার টাটকা মাছ তো পাওয়া যাবে না, তো তাও বাট আমি বলবো খুব ভালো মানে মাছটার টেস্ট ছিল। তো যাই হোক, ধীরে ধীরে এই যে কষে নিচ্ছি। আর দেখছো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, দিয়ে কালারটা চেঞ্জ হতে টমেটো দিয়ে দিলাম, আর একটু লম্বা লম্বা করে কাটা টমেটো আর চিনি দিয়ে দিলাম, দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেবো। তো আজকে মানে ভালো মানে বেশি কিছু হিজিবিজি রান্না করিনি, তাতেও বেশ ভালো ছিল। আর বেশি রান্না করিনি কেন, বেকার আজকে মানে ডাস্টিংও করবো। তো তোমার দাদা মানে অফিস যাবে না, ঘরেই থাকবে, কিন্তু বেশি কিছু রান্না করিনি, এটাই তাও মানে এই দিয়ে ভাত খাওয়া যাবে, এই চিড়ের ঝোল।
আর এদিকে যে রসুন পেস্ট হয়ে গেছে পুরো, মানে এমনি যে অনেকক্ষণ আর টাইমও নেই, অনেকক্ষণ ধরে যে গ্রাইন্ডার, তারপর একটু জল বেশি পড়ে গেছে বলে পেস্ট হয়ে গেছে, তাও একটু একটু দানা ছিল রসুনে। আর এদিকে রসুন দেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আমি ওই গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে ভালো হতো, কিন্তু আবার গ্রেটার বের করবো, সেটা আবার এদিকে মানে পেস্ট করা গ্রাইন্ডার বের করেছি, তো বেশি বাসন হয়ে যায় বলে আমি ওই তো গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম রসুনটাকে। আর ওদিকে মশলা কষা গেছে, এবার জল দিয়ে দিয়েছি, মাছও আলুগুলো সবজিগুলো তুলে দিয়ে জল তুলে দিয়েছি মশলা কষার পর। আর এদিকে দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা চেটে দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, যেরকম কলমি শাক ভাজে ওরকমই। তো এটা ভালো করে নিয়ে নেবো, একটু ভাজা ভাজা, জলটা একটু মরে গেলে, কলমি শাকে একটু একটা জল থাকে না, জল ঝরানোর পরে, তো ওটা জল শুকিয়ে গেলে নামিয়ে নেবো, কেননা জল থাকলে তারপর লাত ঝরঝরে হবে না শাকটা। আর কলমি শাক এমন তো ঝরঝরে না হলে ভালো লাগে না। তো কেমন লাগে তোমাদের আমার ভিডিওটা, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই বলবো ফলো করে রাখো, যাতে নোটিফিকেশান পেয়ে যাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তো অল বেল আইকনটা টিপে রাখবে, তাহলে অল নোটিফিকেশান পেয়ে যাবে যখন আমি ভিডিও দেবো। তো আজকে ভিডিওটা এইটুকু, তো আবার তাড়াতাড়ি নিয়ে আসবো ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধান থেকো। আজকের মতন ভিডিও এইটুকু, চলো আজকের মতন টাটা।